শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। সরকারি কর্মীদের বকেয়া ডিএ মেটাতে উদ্যোগী নবান্ন। দেখুন, আগামী ছয় সপ্তাহের মধ্যে রাজ্যকে সরকারি কর্মীদের বকেয়া ডিএ মেটাতে নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। সেই মতো প্রস্তুতি শুরু করে দিয়েছে নবান্ন। সম্প্রতি সব দপ্তর, স্কুল, কলেজ এবং স্বশাসিত সরকারি সংস্থাগুলির কাছে কর্মচারীদের সংখ্যা জানতে চেয়েছেন অর্থ দপ্তর। এবার রাজ্য সেদিকে আরও এক ধাপ এগোলো। ডিএর বকেয়া অংশ দেওয়ার জন্য প্রযুক্তিগত দিক থেকে একটি নতুন পদ্ধতি তৈরি করার সিদ্ধান্ত নিয়েছে নবান্ন। সেই প্রযুক্তি সমস্ত দপ্তরে পাঠিয়ে সমস্ত কর্মচারীর ডিএ পাওয়ার সময়সীমা জানতে চাওয়া হবে। ষোলোই মে সুপ্রিম কোর্ট তাদের নির্দেশে জানিয়েছিল, ছ সপ্তাহের মধ্যে ওই বকেয়া দিতে হবে। তার আগে নির্দেশ দেওয়া চার সপ্তাহের মধ্যে রাজ্য সরকারকে বকেয়া মেটানোর পদক্ষেপের গতি প্রকৃতির কথাও জানাতে হবে দেশের শীর্ষ আদালতকে। নবান্ন সূত্রে খবর, সুপ্রিম কোর্টের সেই জোর জোড়া নির্দেশ কার্যকর করতেই নতুন প্রযুক্তির ব্যবহার করা হচ্ছে। সরকারি সূত্রে খবর, একটি বেসরকারি সংস্থাকে এই প্রযুক্তিগত পদ্ধতি নির্মাণের দায়িত্ব দেওয়া হচ্ছে। ওই প্রযুক্তিতে সরকারি কর্মচারীদের নিজস্ব পোর্টাল ইন্টিগ্রেটেড ফিনান্সিয়াল ম্যানেজমেন্ট সিস্টেমের অর্থাৎ আইএফএমএস গিয়ে দু হাজার নয় সালে রোপা কার্যকর হওয়ার পরে কার্যকালের মেয়াদের জন্য জানতে হবে। এই প্রযুক্তি সব দপ্তর, সরকার অনুমোদিত, সরকার পোষিত স্বশাসিত সংস্থা এবং স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের তথ্য পাঠানোর নির্দেশ দেওয়া হবে। সেখানে সরকারি কর্মচারীরা দু হাজার নয় সালে জুলাই থেকে দু হাজার উনিশ সালের ডিসেম্বর মাস পর্যন্ত নিজ নিজ কার্যকালের মেয়াদের তথ্য জানাবেন। একইভাবে ওই সময়কালের সরকারি চাকরি থেকে অবসর নেওয়া ব্যক্তিদেরও নিজেদের তথ্য জানাতে বলা হবে। ওই তথ্য জানালে অর্থ দপ্তর সহজেই কোন আধা আধিকারিক বা সরকারি কর্মচারী কত পরিমাণ বকেয়া দিয়ে দিতে হবে তা সহজে নির্ধারণ করতে পারবে। অর্থ দপ্তরের এক আধিকারিকের কথায়, এই পদ্ধতিতে যেমন রাজ্য সরকার কত সংখ্যক কর্মচারীকে কত পরিমাণ বকেয়া দিতে দিয়ে দিতে হবে তা যেমন জানতে পারবে, তেমনই সুপ্রিম কোর্টের কাছে চার সপ্তাহের পর যে রিপোর্ট দেওয়ার কথা তা দেওয়ার ক্ষেত্রেও সুবিধা হবে। এই ছিল একটা আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।